হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে বানাবো পনির দিয়ে ফুলকপি দিয়ে রসা। চলো কী কী লাগছে একবার ঝপ করে দেখে নিই। এখানে আছে ফুলকপি, একটা ফুলকপি আমি কেটে নিয়েছি, দুটো বড় সাইজের আলু নিয়েছি, একটা টমেটো, এখানে আছে আদা কুচি, কাঁচা লঙ্কা। এখানে আমি দুশো গ্রাম পনির নিয়ে নিয়েছি, সর্ষের তেল, পনিরটা সাদা তেলে ভাজবো বলে সাদা তেল নিয়েছি। এখানে আছে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, স্বাদ মতো চিনি, আর ফোড়নে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। আর নামাবার আগে দেব গরম মশলা। চলো তাড়াতাড়ি শুরু করে ফেলি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি সাদা তেলটা দিয়ে দিলাম। পনিরের মধ্যে অল্প একটু হলুদ আর অল্প একটু লবণ দিয়ে ভেজে নেবো, যাতে পনিরের ভেতরে লবণটা ঢোকে। পনিরটা আমি দিয়ে দিলাম। পনিরটা আমার হালকা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। পনিরটা আমি তুলে নিয়েছি। কড়াতে অল্প তেল আছে, এতে আমি আরেকটু তেল দিয়ে দেবো। আদা আর কাঁচা লঙ্কা আমি মিক্সারে পেস্ট করে নেব। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দেবো। অল্প একটু হলুদ আর একটু লবণ দিয়ে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নেব। এবার ফুলকপিগুলো ভেজে নেব। লবণ আর হলুদ দিয়ে দিলাম। ফুলকপিটাও ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার আমি ফোড়নটা দিয়ে দেবো, শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা। টমেটো কুচিটা দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। টমেটোটা নরম হয়ে গেছে, এবার আমি আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। অল্প একটু কষিয়ে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝাল খাবে সে সেরকম দেবে, জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ। হালকা আঁচে এটা কষতে থাকতে হবে, জোরে দিলে মশলাটা পুড়ে যাবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি আলু ফুলকপিটা দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে এটা একটু কষিয়ে নেব। আলু ফুলকপিটাও কষানো হয়ে গেছে, এবার আমি এতে গরম জল দিয়ে দেবো। জলটা আমি গরম করে আগেই রেখে দিয়েছিলাম, বেশি ঝোল ঝোল হবে না, একটু গ্রেভিই থাকবে। এবার এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটতে দেবো। ঢাকনাটা খুলে দেখে নেব।
সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পনিরটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নেড়ে নেব, একটুখানি হতে দেব। এবার দিয়ে দেব স্বাদ মতো চিনি। এবার দিয়ে দেবো শাহি গরম মশলা। দিয়ে এটাকে ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দেব। এবার এটা আমি বাটিতে ঢেলে নেব। তরকারিটা আমি নামিয়ে নিয়েছি, তৈরি হয়ে গেছে আমার ফুলকপি দিয়ে পনিরের রসা। কেমন হয়েছে কমেন্ট করে জানিও, লাইক করতে ভুলো না কিন্তু। টাটা।